Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. এখন সকালবেলা। আজ আমি আপনাদের সাথে শনিবারের ব্লগটা শেয়ার করছি। গত ব্লগ শেয়ার করার পর আসলে বুঝতে পারলাম যে আপনারা আসলে অনেক ভালোবাসেন আমাকে। আমি তো চিন্তা করি যে আমাকে মনে হয় কেউ ভালোবাসে না। আমি সবসময় চিন্তা করি যে আমার বাচ্চারা ভালোবাসে না, আমার মায়ের বাড়ির সাইডে কেউ ভালোবাসে না, আমার শ্বশুর বাড়ির কেউ সাইডে ভালোবাসে না, আত্মীয় স্বজনের কেউ ভালোবাসে না। এটা আসলে একটা রোগ, রোগ থেকে মানুষ এগুলো চিন্তা করে। তো সবার কমেন্ট পড়ে আমার খুব ভালো লেগেছে, যদিও সবার কমেন্টের উত্তর দিতে পারিনি, কারণ শরীর যখন ভালো না থাকে তখন কিছুই আর ভালো লাগে না। তো আজকের প্ল্যানটা হচ্ছে বাচ্চাদের সময় দিব। আসলে নিজেও জব করি, আমার হাজব্যান্ডও ফুল টাইম কাজ করে, যার ফলে স্যাটারডে সানডে যথেষ্ট পরিমাণে বাচ্চাদের সময় দেওয়া হয়। তারপরে মনে হয় যে ওদের সময়টা বোধহয় একটু কম হয়ে যাচ্ছে। তো এখন আমি নাস্তা খাওয়ার পর, চা খাওয়ার পর বাসায় বাচ্চাদের রেখে আমার হাজব্যান্ডের সাথে একটু বের হয়েছি। কারণ ওর জবে যাওয়ার আগে আমার মনে হলো গ্রিন সিটিতে আমার কিছু কাজ আছে, সেই কাজগুলো করে নিই। তারপর আমার একটু মরিসনে যেতে হবে, কারণ আজকে বাচ্চাদের নিয়ে মুভি দেখতে যাব, ইনসাইড আউট 2। এদেশে বাচ্চারা মুভি খুব এনজয় করে। আমার মেয়ে যখন ছোট ছিল, বাচ্চাদের মুভি এত শিক্ষণীয় মুভিগুলো। তো আয়াস আদিয়ান বড় হওয়ার পর আমার অত নেওয়া হচ্ছে না। আসলে ওর আব্বু ওই সময়টায় আদ্রিতাকে প্রচুর সময় দিত। তো এখন ইনসাইড আউট 2 আদিয়ান বলল যে আম্মু, আমাদের ক্লাসে অনেকেই দেখেছে, তুমি কবে আমাদের নিয়ে যাবে? তো আমার হাজব্যান্ড জব নিয়ে ব্যস্ত, ও নিতে চাচ্ছে না। আমি বললাম না, আমি নিয়ে যাব। তা আজকে সব কিছু মিলে মনে হলো যে টাইমটা পারফেক্ট। বললাম যে তাহলে আজকে বিকেলবেলা চলো আমরা যাই। জীবনে দুঃখ কষ্ট ভালোবাসা থাকবেই। আসলে এক একটা সময় এক এক রকম। যখন ওই বাসাতে থাকতে যারা আমার ভিডিওগুলো দেখতেন, তখন বাচ্চারা ছোট ছিল, তখনকার অশান্তি ছিল একরকম। বাচ্চাদের বড় করলাম, মনে হলো যে না, ওরা বড় হোক তারপর সুখ করব। তা আমার দাদি একটা কথা বলে গিয়েছিল যে বাচ্চা ছোট থাকলে প্রবলেমগুলো ছোট ছোট, যখন তোমার বাচ্চারা বড় হবে তখন প্রবলেমগুলো হয়ে যাবে আরও বড় বড়। তো সেই কথাটা সব সময় মনে পড়ে। আসলে এই দাদির কথা ঠিক। বাচ্চাদের পড়াশোনা নিয়ে টেনশন, সে এক দারুণ টেনশন। আর হাজব্যান্ড ওয়াইফের মতের মিল প্রথম থেকেই দরকার। আমার হাজব্যান্ড তো প্রথম প্রথম সবাই জানেন, ও বাচ্চাদের খুব বেশি মানে লাই দিয়ে ফেলে, যার ফলে আমাকে ওরা ভয় পেত কম। বাবা যা বলতো তাই, আমি কিছু বললে রাগ করতো। একটা সময় পর সে এসে দেখে যে না, সে ভুল করেছে।
তো বাচ্চাদের বাবার শাসন খুব দরকার। বাবার শাসন না করলে ছেলেমেয়েরা আমার মনে হয় না মানুষ হতে পারে। অনেকে বলতে পারে যে না, বেশি শাসন করা ভালো না। আসলে আমাদের এশিয়ান বাচ্চাদের জন্য শাসনটা দরকার, এটা আমাদের রক্তের মধ্যে রয়ে আছে। আগের দিন থেকেই শাসন করে বাবা মারা এসছে। এখনও যদি সেই শাসনটা না করে তাহলে দেখা যায় যে অনেক সময় এরা বেকাতারা হয়ে যায়, মানে তারা কথা শুনবে না, তারা উল্টাপাল্টা করবে, এরকম আর কি। তারপর আলহামদুলিল্লাহ বিদেশের বাড়িতে আছি, ভালোই আছি। তারপরও মনে হয় বাংলাদেশে থাকলে এরকমটাই থাকতাম। আমার হাজব্যান্ড ভালো একটা জব করতো ব্যাংকে, হয়তোবা ছেলে মেয়েদের আরও ভালো পড়াশোনা করাতে পারতাম বাংলাদেশে থাকলে। এদেশটায় অনেক সময় দেখা যায় যারা খুব ভালো শিক্ষিত ফ্যামিলি, মানে কিছু সংখ্যক মানুষের কথা বলছি, তাদের ছেলেমেয়েরা অত পড়াশোনা করতে চায় না। আর যাদের বাবা মারা অত পড়ার চাপ দেয় না, অত পড়াশোনা জানা না, তাদের ছেলেমেয়েরা খুব টপ লেভেলে চলে যাচ্ছে, বাবা মার কথা শুনছে। এর কারণ হচ্ছে বাবা মারা খুব বেশি কিছু দিয়ে ওদের নষ্ট করে নাই, এটা এক নম্বর কারণ। আর দু নম্বর কারণ, যেমন ওনাদের বাবা মারা অত টেকনোলজি ইউজ করে না, স্মার্ট যে টেকনোলজিগুলো আছে, আমরা যেমন ফোন নিয়ে থাকি সারাক্ষণ, ওরা আমাদের ফলো করছে, ঠিক এমনটা। যার ফলে ওনাদের বাচ্চাগুলোর ইমপ্রুভমেন্টটা খুব ভালো হচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি চারিপাশে। তো আরেকটা কথা, যার যার ভাগ্যে যেটা আছে সেটা হবে, এটা আমি চিন্তা করে অনেক সময় মাথাটা আমার ঠান্ডা হয়। আবার জানি না কেন এখন মাথা খুব বেশি অস্থির লাগে, খুব বেশি ব্যথা উঠে যায়। আমাদের ফ্যামিলিতে কিন্তু ব্রেন স্ট্রোকের প্রবলেম আছে, আমার মায়েরও ছিল। আমার মা অনেক চিন্তা করতেন অল্পতে, যদি শুনতো আমার লন্ডনে জ্বর আসছে, আমার মা কান্নাকাটি করতে করতে শেষ হয়ে যেত, এরকম একটা অবস্থা। মানে অল্পতেই মা অনেক কান্নাকাটি করতো। তো মায়ের এই মানে আবেগ অনুভূতি প্রকাশগুলো আবার আমি পেয়েছি, খুব বেশিই পেয়েছি, আমার ছোট বোনটাও পেয়েছে। তো দেখা যাক, আল্লাহ ভরসা। চেষ্টা তো করি, অনেক চেষ্টা করি, খুব ইচ্ছে হয়। মেয়েটা এই পর্যন্ত এসছে, বলি ভালোভাবে পড়াশোনা করো, মানে নতুন নতুন আরও কি কি শেখা যায় শিখো, সব দিকে রাস্তা তোমাদের জন্য খোলা, শুধু বলবা আমরা ভর্তি করিয়ে দিব, তোমরা সেটা করবা। আয়েসকে বলি, আদিয়ানকে বলি, কিন্তু আদিয়ানের ইচ্ছা শক্তি মাশাআল্লাহ খুব বেশি। আয়েসকেও ওর বাবা একটু আদর ভালোবাসা বেশি দিয়ে একটু ই করেছে। তো দেখি আয়েস একটু কোয়াইট, আমি চেষ্টা করছি, দেখা যাক। আর জবটা আসলে না করলেই নয়, জব এখন করতে হয়, কারণ একটা সময় ফ্যামিলির ধাঁচ অন্যরকম ছিল। তো সেই সময়টায় করোনার আগের কথা বলছি, বিজনেস মানুষের অনেক ভালো ছিল, সব দিক দিয়ে অন্যরকম ছিল। আর এখনকার সময় মূলত আমি জবে তো এসেছিলাম আমার হেলথের জন্য, যে হেলথ যেন ভালো থাকে, আমি হাঁটাহাঁটি করব, সবার সাথে গল্প করব, ভালো লাগবে। কিন্তু এখন আবার এসে দেখছি যে না, ঠিক আছে, আমার হাজব্যান্ড বলে ওরা যখন ইউনিভার্সিটি সবাই চলে যাবে তখন কিন্তু তুমি পুরো একা, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, আমিও যদি জবে থাকি, তখন তুমি যে এই কিছুক্ষণ জব করে আসবে, সবার সাথে দেখা হবে, এটাও দেখবে তোমার জন্য অনেক প্লাস পয়েন্ট। এখন দেখছি না, এটা ঠিক আছে, জবে গেলে আমার খারাপ লাগে না, ভালোই লাগে। তো আমি মরিসন থেকেও কিন্তু বাজার সদাই করে তারপর বাসায় চলে আসছি। আমি আমার এক ছোট বোনকে আজকে বার্থডে উইশ করব। ওর বার্থডে কয়েক দিন আগেই চলে গেছে, এক সপ্তাহ। তো ওয়েস্টফিল্ডেই ও একটা শপে জব করে, সেই জন্য ভাবলাম ওয়েস্টফিল্ডেই তো আমরা মুভিটা দেখতে যাব, ওর জন্য মরিসন থেকে একটা গোলাপ গাছ নিয়ে আসছি। আমার গাছ দিলেই মনে হয় ভালো লাগে, গাছটা অনেক দিন থাকে। আর আমি চাইলাম যে ওকে দরকারি কিছু গিফট করি, যেমন shampoo, conditioner, body spray, face mask, হ্যাঁ, বডি স্ক্রাব, এগুলো দিই। এগুলো দিলে ও ইউজ করতে পারলো, এই চিন্তাধারা থেকে ওকে দিলাম। গত বছর পারফিউম দিয়েছিলাম, মানে এক এক সময় আমার মনে হয় এক একটা দিলে ওর কাজে লাগবে এরকম। তো সেগুলো প্যাক করে নিলাম। আমি ভাবলাম যে গত কালই যেহেতু রান্নাবান্না করা শেষ, আজকে বাসার অন্যান্য কাজগুলো করি। বারান্দার অবস্থা অনেক খারাপ, বারান্দার গাছগুলো মরে গিয়েছে। আমার বারান্দাটা না একদম ফুলে ফুলে থাকলেও আমার খুব ভালো লাগে, কিন্তু গাছগুলো বাঁচানো যায় না। মনে হয় যে কেমন যেন, মানে খুব রোদ চলে আসে, তা না হলে আবার রোদ আসে না, এরকম একটা অবস্থা। তো যেগুলো মরা গাছ সেগুলো ফেলে দিচ্ছি। আর অর্কিডগুলো আমি দেখলাম যে বারান্দা আশেপাশে রেখে দিলে অনেক ভালো বাঁচে আর কি। তো সেই চিন্তাধারা থেকে এখন একটু গুছাবো, পানি দেব, ঘরটাকে একটু গুছাবো। এই গোলাপ ফুল গাছটা আমার এক আপু দিয়েছিল, সেই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। সেই বাসায় গিয়েই পারু আপার সাথে আমার পরিচয় হয়েছিল, পারু আপার ইন্টারভিউ কয়েকটা আপনাদের দেখিয়েছিলাম। আমার কষ্টটা কি জানেন, যারা খুব ভালো, যাদের সাথে আমার খুব ভালো আন্তরিকতা হয়, যারা আমাকে গাছ উপহার দেয়, মানে দুজন মানুষই আমার লাইফে, দুজনেরই ক্যান্সার হলো। যেমন রওশন আপার গাছ আমার বারান্দায় কিন্তু এখনও অনেক। রওশন আপাও আমাকে কত গাছ দিয়েছিল, তারও ক্যান্সার হয়ে কতদিন ভোগার পর সে চলে গেল। আর এই গোলাপ গাছটা যার কাছ থেকে একটা এনেছিলাম এবং এখন অনেকগুলো হয়েছে, তো আমি চিন্তা করলাম যে একটা গোলাপ ভেঙে আরেকটা টপে দেই, তাহলে সেখানটা অনেকগুলো হবে, আমার খুব পছন্দের। সে আপুটার নামও মুন্নি, তার হাজব্যান্ড ডাক্তার, তারও ক্যান্সার হয়েছে। মনটা খুব খারাপ লাগে এখন, মানে মানে ঘরে ঘরে ক্যান্সারের কথা শুনি, অনেক খারাপ লাগে। আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দেয়। অনেক ভালো একজন মানুষ, খুব বেশি ভালো উনি। দোয়া করবেন আপনারা। কিছুদিন আগে বলেছিলাম না যে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, খুব ভালো একজন ফ্রেন্ড, ওনার লিভার সিরোসিস হয়েছে, উনি কিন্তু মারা গেল। উনি 2-3 সপ্তাহ আগে মারা গিয়েছে। খুব ভালো ছিল জানেন, আমার বিয়েতে উনি এত আনন্দ করেছিল, এখনও মনে পড়ে সুমন ভাইয়ের কথা। অনেক ভালো একজন মানুষ ছিল, দুটো ছোট ছোট বাচ্চা রেখে চলে গেছে। ওনার ওয়াইফ যতটুকু জানি শহীদ আনোয়ার কলেজের স্কুলের টিচার, শহীদ আনোয়ার স্কুলের টিচার। খারাপ লাগে, আল্লাহ যেন বাচ্চা দুটোকে ভালোভাবে বড় করে, ভাবিকে ধৈর্য দেয়। খুব খারাপ লাগে মানুষের এগুলো শুনলে। লিভার সিরোসিস অনেক খারাপ একটা জিনিস, যেটা একবার হলে মানুষের বাঁচার সম্ভাবনা খুবই কম। তো যাক, আমাদের ফাইনাল সময় হয়ে আসছে। আমার বাচ্চারা খুবই এক্সাইটেড কখন যাবে। আমার আবার এই টাইপের মুভি দেখতে ভালো লাগে না, আমি আসলে অত বুঝি না ওদের এই অ্যানিমেশন টাইপের। তো আদ্রি তো আমাদের সাথে আছে, ও দেখবে। তো আমি 4টা টিকিট বুক করেছি অনলাইনে। তো বাচ্চাদের জন্য পপকর্ন নিয়ে আসলাম। ওরা যা যা বলেছে, আমি বলেছি তোমরা কি খেতে চাও, লুকোজেড খাবে অরিজিনাল ওয়ান, আমি বলছি ঠিক আছে, সেগুলো নিয়ে আসি। যদিও এগুলো আনা অ্যালাউ না, তারপর আমার মনে হয় যে না, এখানে যেই দাম, এক একটা পপকর্ন 7 পাউন্ড করে নেয়। তো আমার মনে হলো না, আমি মরিসন থেকেই নিয়ে যাই। আর বাচ্চারা আগেও যখন সিনেমা হলে যেত, আমি এরকম মরিসন থেকে কিনে দিতাম যে না, এখান থেকে নিয়ে যাও। একটু ব্যাগে করে নিয়ে গেলে সমস্যা নেই, কিন্তু ওপেন নিয়ে গেলে ওরা আবার একটু মাইন্ড করে। ব্যাগে করে অনেকেই নিয়ে যায়, শুধু আমরা যে তা না, অনেকেই নিয়ে যায়। আজকে ওয়েস্টফিল্ড অনেক জমজমাট। আমার মনে হয় আমি প্রথম আমার 3 বাচ্চাকে একসাথে নিয়ে আসছি। ওরা যখন ছোট ছিল, গ্রিন স্ট্রিটে আমি যখন ছিলাম তখন নিয়ে আসছিলাম। এখন মনে হয় এই বাসায় থাকা অবস্থায় প্রথম তিনজন একসাথে আসলো আমার সাথে। তো আমরা লাইনে আছি, বাচ্চারা, প্রচুর বাচ্চারা আসছে মুভি দেখতে। আর ইংলিশ বাচ্চারা এই টাইপের মুভির জন্য খুব পাগল। এটা কিন্তু ইনসাইড আউট অ্যান্ড 1 বের হয়েছিল, সেটা খুব পপুলার হয়েছিল বলে এখন আবার 2।
তো আমাদের রুম নাম্বার টিকিটেই লেখা ছিল কত নম্বর রুমে এটা শো হবে। আমরা চলে আসলাম। এই তো বাচ্চারা অনেক খুশি, তারা খুব এনজয় করছে। আমি ওদের সাথে সাথে মানে বোঝার চেষ্টা করছি। আসলে মুভিটার বিষয় হচ্ছে আপনার ইমোশন, একটা মেয়েকে নিয়ে স্টোরিটা, ওর ভিতরে দুঃখ, রাগ, তারপর চিন্তা ভাবনা, ভালো লাগা, খারাপ লাগা, ঠিক এগুলোকে নিয়ে মুভিটা। এগুলো আবার আলাদা আলাদাভাবে কার্টুন বানানো হয়েছে, সেগুলো মানে সুন্দর, শিক্ষণীয়, অনেক শিক্ষণীয়। তো আদিয়ান তো মাশাআল্লাহ ওদের তিনজনের চাইতে খুব বুদ্ধি রাখে, ও খুব বুঝে সব কিছু মাশাআল্লাহ, অল্পতেই বুঝে যায়। তো আদ্রিতাকে আমি জিজ্ঞেস করলাম তুমিও কি এনজয় করছো? বললো হ্যাঁ, অনেক সুন্দর মুভিটা। ওরা এই টাইপের মুভি খুব পছন্দ করে। তো অনেক ভালো লাগলো। তো এখন বললাম যে চলো আমরা চলে যাই। তো আদ্রিতা বলল ওর একটু কাজ আছে বাসায়। আমি বললাম ঠিক আছে, তাহলে তুমি বাসায় চলে যাও, আর আমি আয়াস আদিয়ানকে নিয়ে আস্তে আস্তে আসি। আয়াস বললো আম্মু আমি একটু এখানকার সবগুলো দেখতে চাই, আমি তো কখনো দেখিনি। আমি বললাম ঠিক আছে, কোথায় যাবে? বললো আম্মু একটু স্যামসাংয়ে যাব। আমি বললাম ঠিক আছে চলো নিয়ে যাই স্যামসাংয়ে। আম্মু একটু অ্যাপেলে যাব। আচ্ছা চলো, আমি একটু ফোন দেখবো, আইপ্যাড দেখবো, মানে ইয়াং ছেলেমেয়েরা যেটা পছন্দ করে। দেখো স্যামসাং তো আমরা অত ইউজ করি না, সবাই অ্যাপেলের সব কিছু ইউজ করি, কিন্তু স্যামসাংয়ের মোবাইলগুলো দেখে ভালোই লাগলো, সুন্দর ডিজাইন, অনেক সুন্দর। তো আমি বললাম যে বাবা দেখা হয়েছে চলো, বলে আরেকটু দেখি। তো আদ্রিতা একটু ছিল, ও আবার এখনই মানে বললো যে আমি তাহলে এখন চলে যাই, তোমরা আরেকটু ঘোরো। তো আমি বললাম ঠিক আছে, আমাদের সাথেই বের হও, আমরা যখন অ্যাপেলে যাব তখন তুমি চলে যেও। এই তো আদিয়ান বললো যে আম্মু আমার একটা চয়েস আছে। আমি বললাম কী চয়েস? বলে আমি যে একটু লেগোতে যাব। আমি বললাম লেগো আর কত, বাসায় তো লেগোর অভাব নেই। সে যাবেই যাবে, ঠিক আছে, তা না হলে সে খুব রাগ করে থাকবে, তার ভিতরে ভিতরে রাগ আপনার বুঝে নিতে হবে, সে ভিতরে ভিতরে রাগ করেছে। তো ঠিক আছে, আমি বললাম লেগোতে যাবে, আমি তোমাদের আরেকটা সুন্দর শপে নিয়ে যাব, টাইগার, সেখানটা অনেক কিছু আছে, তারপর টয় শপ আছে, কিন্তু কিছু কিনবে না, শুধু দেখবে। কিছুদিন পর পর তো কিনো, আজকে শুধু দেখার দিন। কিন্তু আদিয়ানের মানে খুব ইচ্ছে হয়েছিল আর ও কিছু লেগো কিনবে, কিন্তু আমার বাসায় এত লেগো, আমি নিজেই বিরক্ত হয়ে যাই লেগো দেখে। ওকে অনেক বোঝানোর পর ও কিছুক্ষণ খেললো। লেগো শপে এসে বাচ্চারা এভাবে খেলে, তো বললাম যে কিছুক্ষণ খেলো, তারপর চলো আমরা একটু বের হয়ে যাই, কারণ বাসায় আম্মুর যেতে ইচ্ছে করছে অনেকক্ষণ ধরে আমি বাহিরে। বলে না আরেকটু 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 এরকম করছে। বের হওয়ার সময় অনেক সুন্দর সুন্দর লেগো দেখলাম, ওরা একদম সেট করে রেখেছে, খুবই সুন্দর, মানে ইউকে থিমগুলো রেখেছে, অনেক কিছু আছে। তো টাইগারে নিয়ে আসলাম, বললাম টাইগারে তো তোমরা কখনোই আসোনি, চলো আম্মু এখানটায় অনেকবার এসছি। তাদের দেখে অত ভালো লাগছে না, খুব বেশি ভালো লাগছে। আমি বললাম ঘুরো, ঘুরলে ভালো লাগবে, এর মধ্যে অনেক কিছু আছে। মানে আমার ইচ্ছে কি যে ওরা যদি কিছু নেয় তাহলে টাইগার থেকেই নিক, টাইগারের দাম রিজনেবল আছে, দুজনে দুটো জিনিস নিয়ে নিক। কিন্তু আদিয়ান অত সোজা না, আদিয়ান জানে এগুলোও নিবে না। আয়াজকে বোঝানো যায় যে তুমি এখান থেকে নাও, জিনিসটা নিলে ভালো হবে। তো বল দিয়ে খেলছে, আয়াজের সাথে অনেক রকম কথা বলছে। আয়াজকে বারবার বলছে, আয়াজ আম্মু এখানে থাকুক, তুই আর আমি চল একটু লেগোতে আবার ঘুরে আসি। বাচ্চাদের নিয়ে এসছি, আমারও ভালো লাগছে। আমি এটা দেখাই ওটা দেখাই, আয়াজ দেখো কোনটা নিবা তুমি। দুজনকে বলে দিয়েছি তোমার 5 পাউন্ড, তোমার 5 পাউন্ড। আজকে কিন্তু মুভি দেখেছো, আম্মুর অনেক টাকা খরচ হয়েছে, আজকে বেশি দেওয়া যাবে না। বললো ঠিক আছে। তো আয়াজ দেখছে আয়াজ কী নেবে। আমি দেখালাম যে দেখো খেলাধুলা করে যখন মানুষ উইন হয় তখন এগুলো দেয় গিফট। বললাম এটাও নিতে পারো, বললো না এগুলো আমাদের বাসায় আছে, অরিজিনালগুলোই আছে। অরিজিনালগুলো একটা মানে সুবিধা আছে, সেগুলো অ্যাপ নামিয়ে আপনি ওদের মানে কথা মতো সেভাবে আপনি এটাকে সেট করতে পারেন। অনেকে আছে না নিজে নিজে মেলাতে পারে না, তখন অ্যাপ দিয়ে সুন্দর করে মিলালেন, নিজের মনের মধ্যে একটা শান্তি আর কি যে আমি এটা পারফেক্টলি মেলাতে পেরেছি। আয়াজ বলে কি আম্মু তোমার হাত ব্যথার জন্য এগুলো খুব পারফেক্ট, দেখো তুমি সারাক্ষণ এই বলগুলো নিয়ে যদি হাতের এক্সারসাইজ করো তোমার জন্য অনেক ভালো হবে। বললাম না বাবা, এগুলো আমার নিতে ইচ্ছে করছে না। তো এখন আমরা বের হয়ে যাব। আদিয়ান আরেকটু লেগোল্যান্ডে যেতে চাচ্ছে। আমি বললাম ঠিক আছে লেগো শপে, লেগোল্যান্ড বলে ফেলেছি মানে লেগো শপে যেতে চাচ্ছে। বললাম ঠিক আছে যেও, কোনো সমস্যা নেই।
অনেক কিছু দেখলাম, ভালো লাগলো। আমি তো প্রায় আসি, আমার ঘুরতে ভালো লাগে, আপনাদের দেখাতে ভালো লাগে। আমার মনে হয় যে আমার বাসার পাশে যদি ওয়েস্টফিল্ড না থাকতো, গ্রিন স্ট্রিট না থাকতো, আমি মনে হয় আরও বেশি অসুস্থ হয়ে যেতাম। একটু ঘোরাফেরা করলে নিজের মতো করে, হয়তো বা আপনি পার্কে ঘুরতে পারেন, নয়তো বা মার্কেটে ঘুরতে পারেন, যেখানে আপনার মন চাইবে, যেটাতে আপনার ভালো লাগবে। আমার মনে হয় একটু ভালো ফল পাওয়া যায় শরীরের জন্য। আর বিয়ের পর থেকেই অনেকে আমরা চিন্তা করি যে না, আমার শ্বশুরবাড়ির শান্তি নেই, আমি মরে যাব, ভালো লাগছে না, অনেক রকম চিন্তা করি। শ্বশুরবাড়িরা তো অনেক পেইন দেয়, সবাইকে দেয় না, কিছু কিছু মানুষকে দেয়। তো আমার মনে হয় সেগুলো করে না সময় নষ্ট করবেন না। যেমনিই হোক সংসারটাকে ম্যানেজ করে হলেও নিজের সুখ প্রথম থেকেই করে নিয়েন, কারণ বয়স হয়ে গেলে সুখ করবেন সেটা অনিশ্চিত, বিভিন্ন অসুখ বিসুখে ধরে যাবে, কোন অশান্তিতে পড়ে যান বুঝতে পারবেন না। হাজার কষ্টের মধ্যেও না অল্প অল্প করে সুখ করে নেওয়া দরকার। আমার মা সব সময় বলতো কি, আমার মা অনেক সুন্দরী ছিল, অনেক ভালো একজন মানুষও ছিল। আমার মা সবসময় চিন্তা করতো যে আমার ছেলেমেয়েরা বড় হোক, সে একটা ভালো শাড়ি পরতে চাইতো না, ফেলে রাখতো কিন্তু পরবে না। আশেপাশে সবাইকে দিত আমার শাড়ি পরো, কিন্তু সে পরতো না। সে ভাবতো ওরা বড় হোক, ওরা বড় হলে সুখ করবো। কিন্তু আমার মা কিন্তু 49-এ মারা গেল। আমি অনেক কিছু দেখেছি ছোটোবেলা থেকে, শুধু আমাদের ফ্যামিলিতে না, আমার অনেক আত্মীয় স্বজনের ফ্যামিলিতে, পাড়া প্রতিবেশীদের ফ্যামিলিতে অনেক কিছু দেখেছি। জীবনটা আসলেই কষ্টের, সে কষ্টের মধ্যেই সুখ খুঁজে নিতে হয়, কারণ কখন আপনি চলে যাবেন আপনি বলতে পারেন না। বেশি ভালো মানুষগুলো একটু তাড়াতাড়ি চলে যায়, এটা একদম পরীক্ষিত, আমি দেখেছি। হয়তো আল্লাহ চায় যে আমি তাড়াতাড়ি নিয়ে যাই, আর কোনো মানে বেশি পাপ যেন তাকে দিয়ে না হয়। বিভিন্ন রকম গুণা থাকতে পারে না, আমরা প্রত্যেকটা স্টেপে গুনাহ করছি। আমার কেন জানি মনে হয় ভালো মানুষগুলোকে আল্লাহ তাড়াতাড়ি নিয়ে যায়। তো আমার মা ভালো, এটা অনেকের মনে হতে পারে যে মা সবারই ভালো, এটা ঠিক, কিন্তু আমার মা তার সবগুলো ভাই বোনের মধ্যে একটু বেশি ভালো ছিল, এটা সবাই বলে আর কি, সেজন্য আমিও বললাম। তো মা বাবা মা বাবাই, নিজের ভাই বোন নিজের ভাই বোনই, সন্তান স্বামী, এগুলো আল্লাহর কাছ থেকে আশীর্বাদ স্বরূপ আসে। তো যদি ভাগ্য ভালো হয় তো ভালো, আর খারাপ হলে তো সারা জীবন কান্নার একটা ব্যাপার চলে আসে। হয়তো সব কথার এক কথা হলো যে আপনার সুখটা যে কোনো পরিস্থিতিতেই অল্প অল্প করে করে নিতে হবে।
আমরা যেহেতু মুসলিম, আমাদের সব কিছু ম্যানেজ করে, মানে ইসলামটাকে খুব ভালোভাবে ম্যানেজ করে তারপর নিজের সুখটা আপনি যতটুকু আনন্দে করতে পারেন, মানে কেউ যেন উচ্ছৃঙ্খল না বলে, এই টাইপের না বলে, এই হচ্ছে কথা। তো বাচ্চাদের নিয়ে ঘোরাফেরা শেষ, বাসায় যেতে যেতে একটা রেস্টুরেন্ট দেখালাম আয়াস আদিয়ানকে যে দেখো এটা আউটসাইডে কত সুন্দর। আদিয়ান তো একদম শুয়ে পড়ে, আর ওর এত ভালো লাগছিল। আমাদের বাসার আশেপাশে অনেক সুন্দর গাছপালা দিয়ে ঘোরা। আসলে বিয়ের আগে আপনি দেখবেন আপনার একটা ঘোরাফেরার আকর্ষণ বা নতুন বিয়ে হয়েছে আকর্ষণ। বাচ্চা কাচ্চারা বড় হয়ে গেল তখন আর মন চাইবে না যে একা একা আমি এখানে বসে এক কাপ চা খাই, একা একা ঘুরি ফিরি। যেটা আমার মেয়ে করে সেটা কিন্তু আমাকে দ্বারা এখন সম্ভব না। আমি সব সময় চিন্তা করি বাচ্চারা বাসায় একা, হাজব্যান্ডের জন্য রান্না করতে হবে, এসব চিন্তাধারা থেকে দেখা যায় একা ভালো লাগে না। তো ওদেরকে নিয়ে এখন ঘুরছি, ভালোই লাগছে। এই জায়গাটা নতুন ওপেন করেছে, সেটা দেখলাম, অনেক ভালো লাগলো।
বাসার
একদম কাছে চলে আসছি, বাচ্চাদের নিয়ে খুব সুন্দর একটা দিন কাটালাম। ইচ্ছা আছে আগামীকালও ওদেরকে ঘুরতে নিয়ে যাব, যেহেতু আগামীকাল রবিবার। তো আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুক। আল্লাহ হাফেজ।